আপনি ইউনুস সাহেব সুদূর বুদুর করবেন না, বন্ধ করে দেবে আপনার তেলেসমাতি কারবার। দুই দিন সিএনএফ এজেন্টরা বন্ধ করেছিল, আপনার কাপড় চোপড় ভিজে যাচ্ছে সরকারের। কোন বিদেশি রাষ্ট্রকে আমাদের বন্দর দেওয়া যাবে না। বন্দর কারো পৈতৃক সম্পত্তি নয়, বন্দর আঠারো কোটি জনগণের, বন্দর ডক শ্রমিকদের, বন্দর শ্রমিকদের ডক শ্রমিকদের পেটে লাথি মেরে আপনি ওই ডিপি ওয়ার্ল্ডকে ট্যারিফ বাড়ানোর মাধ্যমে ব্যবসায়ীদেরকে দাম বাড়াও, ট্যারিফ দাও, শ্রমিককে ঢুকতে দেবে না। গেট পাসের টাকা তিরিশ টাকা থেকে দুশো সাতান্ন টাকা করে। কোন জমানা এটা? কলিযুগের চাইতে তো খারাপ যুগে আসলাম আমরা। আপনি ইউনুস সাহেব সুদূর বুদুর করবেন না। চিটাঙ্গের মানুষ কি বলে, সুদূর বুদুর, সুদূর বুদুর করবেন না আপনারা। এই সুদূর বুদুরকে চট্টগ্রামের সংগ্রামী জনগণ, সারা বাংলাদেশের জনগণ, সর্বোপরি চট্টগ্রাম বন্দর ডক শ্রমিকরা, লেসিং আসলেসিং শ্রমিকরা, সিএনএম এজেন্ট শ্রমিকরা বন্ধ করে দেবে আপনার তেলেসমাতি কারবার। দুই দিন সিএনএফ এজেন্টরা বন্ধ করেছিল, আপনার কাপড় চোপড় ভিজে যাচ্ছে সরকারের।